নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে কী নিয়ে কথা বলবো থাম্বনেলে তো আপনারা দেখেই এসেছেন। আজকে আমি কথা বলবো সন্দীপ, টিনা এবং সৌমালিরও কিছুটা আলোচনা থাকবে এই ভিডিওটাতে। তো আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ অবধি দেখবেন। তো আমরা সন্দীপের একটি ভিডিও আমি দেখলাম, টিনার ভিডিও দেখেছি, তো দুজনের ভিডিও নিয়েই আমি আলোচনা করব। সন্দীপের ভিডিওতে যেটা সন্দীপ মানে ওর ছেলেকে পাওয়ার জন্য ও বলছে ও হাইকোর্টে নাকি অ্যাপিল করেছে বা করবে এরকম কিছু, এবং হাইকোর্ট ইয়ে হয়ে তারপরে সুপ্রিম কোর্টে যাবে, মানে ছেলেকে পাওয়ার জন্য সুপ্রিম কোর্ট অবধি যেতে পারে। আচ্ছা, সন্দীপের কথা অনুযায়ী টিনা কোনোদিনও তার সন্তানকে পাবে না, কারণ টিনা পরকীয়া করেছে, ঠিক আছে, সেই জন্য টিনা তার সন্তানকে পাবে না। যখন হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট বা যে কোনো কোর্টে, সেখানে কোর্ট ডিসাইড, যদি আমরা কোর্টের ওপর কোনো কোর্টের কাছে যাই বিচার করতে, অবশ্যই সেটা কোর্ট ডিসাইড করে। কিন্তু আমরা মোটামুটিভাবে একটা ধারণা লাগিয়ে নিই যে হ্যাঁ এ মানে পাবে, এ পাবে না, এরকম একটা ব্যাপার। এক্ষেত্রে সন্দীপ এবং টিনা এদের দুজনের যে সন্তান কৃষাণু, সেই কৃষাণুর কিন্তু বয়স এখন প্রচণ্ড কম এবং সে মাইনর। নর্মালি যখন অ্যাডাল্ট হয়ে যায় একটা বাচ্চা, তখন সে তার নিজের ডিসিশন নিতে পারে, সে মায়ের কাছে থাকবে কি বাবার কাছে থাকবে। কিন্তু এক্ষেত্রে যখন আমরা যদি কৃষাণুকে ভাবি, কৃষাণুর কথা, কৃষাণু কিন্তু নিজে ডিসিশনটা নিতে পারবে না। কোর্ট যদি ওকে জিজ্ঞেসও করে সেটাও পারবে না। যদি একটু বড় হতো কৃষাণু, মানে এইটিন ইয়ার্স হওয়ার আগেও কিন্তু কোর্ট ওকে জিজ্ঞেস করতে পারতো বা ওর কথার সেখানে একটা ভ্যালুস থাকতো, কিন্তু এতটাই ছোট ওর কোনো ভ্যালু থাকবে না। একজন মা তার সন্তানকে সবসময় মানে পেতে পারে, মার থেকে সন্তানকে কোনোদিনই কেড়ে নেওয়া যায় না এবং সেটা উচিতও নয়, সেটা অন্যায়। কারণ মায়ের অধিকারটা সব থেকে বেশি। মা এতদিন গর্ভে ধারণ করে, তারপর সন্তানকে জন্ম দেয়, তাকে মানুষ করে, সব কিছু করে, এবং মানে মায়ের যেটা মা করতে পারে সেটা অন্য কেউ করতে পারে না। কিন্তু টিনা সন্দীপের ব্যাপারের ক্ষেত্রে সেটা আলাদা। এখানে আমরা দেখতে পেয়েছি টিনা তার সন্তানকে ছেড়ে চলে গেছে এবং চলে গিয়ে সে কি করছে সেটা ম্যাটার নয়, সে তারপরে মাল রিকভারি পর্যন্ত করেছে। মানে দর্শক কমেন্টস করে গেছে, তুমি তোমার সন্তানের জন্য কি ভাবছো, সে সন্তানের কথা একবারও তোলেনি এবং মাল রিকভারি করেছে, সব কিছু করেছে, কিন্তু সন্তানের কোনো কেস হয়নি। কিন্তু যখন থেকে ওর ওই যে বয়ফ্রেন্ড, না আমি জানি না কেও, তো যাই হোক, তো সে যখন থেকে ছেড়ে চলে গেছে তখন থেকে তার মনে পড়েছে যে না, আমার সন্তানকে এবার আমার কাছে আনতে হবে। এতদিন বাইরে ঘুরে বেরিয়েছে, ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন করেছে, এদিক ঘুরেছে ওদিক ঘুরেছে, সব কিছু করেছে, কিন্তু এখন তার সন্তানকে চাই, ঠিক আছে, এটা হচ্ছে মেন কথা। কোর্টে যখন জিনিসটা যাবে, কোর্টে যদি এইটা সন্দীপ মানে কত ভালো মা ওকে প্রুভ করা, কেউ যদি পরকীয়া করে সে খারাপ মা হয়ে যাবে না কোর্টের নজরে, ঠিক আছে, কারণ পরকীয়া এখন কিন্তু আইন সিদ্ধ একটা ব্যাপার।
আইনে কিন্তু পরকীয়া বৈধতা পেয়ে গেছে। আমরা আমাদের চারপাশে এমন অনেক জিনিস দেখতে পাচ্ছি যেটা কিন্তু শুধুমাত্র পরকীয়া বৈধ হলেই সম্ভব হচ্ছে। আমরা উদাহরণস্বরূপ অশোভন কালবৈশাখীর কথা বলতেই পারি। আজকে রত্নাদেবী এত বড় মাপের একজন, মানে ওনার ক্ষমতা, পলিটিক্যাল কেরিয়ার অনেক বেশি, কিন্তু উনি পারছেন না, মানে এক তো উনি ডিভোর্স দিচ্ছেন না, দেওয়া উচিতও নয়, কিন্তু উনি কোনোভাবেই চেষ্টা করেও কিন্তু শোভনবাবুকে ঘরে ফেরাতে পারছেন না। ব্যাপারটা এটা তাই কোর্টও কিছু করতে পারছে না, কারণ কোর্টে সেটা বৈধতা পেয়ে গেছে টু থাউজেন্ড এইটিন থেকে বোধহয়। যাই হোক, এখন কোর্টে যখন সেটা বৈধতা পেয়ে গেছে, মানুষ এমন অনেকে আছে, এখানে টিনা সন্দীপের আমরা ব্যাপার দেখছি, এমন অনেকে আছে যারা স্ত্রীও ছেড়ে চলে যাচ্ছে, স্বামীও ছেড়ে চলে যাচ্ছে, যা খুশি করছে, কারণ জানে কোনো আইন নেই, কোনো শাস্তি নেই, কোনো কিছু নেই। কোর্টের নজরে কিন্তু টিনা যেটা করেছে সেটা বৈধ। এবারে রইল সন্তানকে কাছে পাওয়ার ব্যাপার, সেটা কোর্ট ডিসাইড করবে কি করা উচিত না করা উচিত। ওর মধ্যে যদি সত্যি আরেকটা জিনিস টিনার ক্ষেত্রে সব থেকে প্লাস পয়েন্ট হবে যে টিনা তার বাপের বাড়ির সঙ্গে থাকে, মানে ভিডিওতে তো আমাদের তাই দেখায়, তারাও দেবে সাক্ষী, তারাও দেবেন উইটনেস, ওর বাপের বাড়ির লোক। ফলে কোর্টে কিন্তু ব্যাপারটা সন্দীপ পাবে না টিনা পাবে সেটা কিন্তু একটা খুবই মানে কোশ্চেন মার্ক মতো ব্যাপার। সত্যি কথা বলতে কি, এক সব থেকে বেশি দুর্ভাগ্য হচ্ছে ওই বাচ্চাটির, যাকে এই দিনটা দেখতে হচ্ছে। আজকে দুজনে দুজনের ইগোর লড়াইয়ের জন্য পুরো ইগো বলবো না বা যা কিছু, যে টিনা যেটা করেছে সেটা কখনোই উচিত হয়নি। সন্দীপও কিন্তু কি যেটা করছে সেটাও কিন্তু উচিত হচ্ছে না। সন্দীপ আগের দিন দেখলাম ভিডিওতে বলছিল যে ওর বাবা কিছু কথা বলতে চায়, মানে দর্শকদের সঙ্গে, সেটা এই চ্যানেলে বলবে না, অন্য আরেকটি চ্যানেল আছে সেখানে বলবে। কেন? অন্য চ্যানেলটার ভিউজ বাড়ানোর জন্য। আমরা যদি সব কিছু বাদ দিয়ে যদি খুব ধীরে সুস্থে একটা জিনিস ভাবি, নর্মাল যদি কোনো ফ্যামিলিতে এই জিনিসটা হয়, তাহলে কি তাদের খেয়াল থাকবে সবসময় ক্যামেরাটি খুলে সব কিছু দর্শকদের এরমভাবে বলার, সব কিছুকে এভাবে পাবলিক করা? এরা কিন্তু করে, এদের কিন্তু ভয় ডর বলে কিছু নেই। এবং এরা মানে একে অপরের সঙ্গে যে ঝগড়া করাটা, কোর্টে তো সেভাবে ঝগড়া করতে পারে না, সেটা কিন্তু অনেকটাই ওয়াইটির প্ল্যাটফর্মে করে নিচ্ছে। এতে যেটা হচ্ছে, এই যে একটা ওয়াইটিতে ধরুন মানুষজন আসছেন একটুখানি রিলিফের জন্য, একটুখানি এন্টারটেনমেন্টের জন্য, সেখানে মানুষজন দেখছে ঝগড়া, হাজব্যান্ড ওয়াইফের ঝগড়া, তাও আবার রিচার্জ করে। একটা কথাই বলবো যে সন্তান কার কাছে থাকবে সেটা অবশ্যই কোর্ট ডিসাইড করবে। আর একটা কথা এখানে আমি বলতে পারি, সেটা হচ্ছে অনেকে টিনার পক্ষে ভিডিও করছেন, অনেকে সন্দীপের পক্ষে ভিডিও করছেন, আমরা কিন্তু কেউ জানি না এদের মধ্যে অ্যাকচুয়ালি হয়েছেটা কি, বা এটা কি সত্যি নাটক কি না সেটাও জানি না। কারণ এতটা এরা আমাদেরকে মানে ভিউয়ার্সদের জানানোর জন্য সবসময় উৎসুক হয়ে থাকে, তোমরা চিন্তা করো না, তোমরা আমার পাশে আছো। সত্যি কি ভিউয়ার্সরা কিছু করতে পারবে? ভিউয়ার্সদের এই যে এত ভিউয়ার্স বা এত সাবস্ক্রাইবার, এরা কি সত্যি কোর্টে কি এরা কি উইটনেস দেবে? কোর্টে তো শুধুমাত্র নিজের লোকেরা এবং ওর লয়ার, দুতরফেরই লয়ার থাকবে এবং বাকি বিষয়টা থাকবে, তো সেক্ষেত্রে তো কোর্টে হবে। কিন্তু এত মানুষজনের, হ্যাঁ অবশ্যই বলা যেতে পারে পেয়ার্স, সবাই একজন বলছেন যে ম্যাক্সিমাম লোক justice for Sandip, justice for Krishanu, ঠিক আছে, আবার অনেকে হয়তো বলবে জাস্টিস ফর টিনা। তো সেক্ষেত্রে জাস্টিসটা সত্যিকারে কার সাথে হচ্ছে কি হচ্ছে সেটা তো একান্তই ওদের পার্সোনাল ম্যাটার, সেটা ওরা কেন ওয়াইটিতে এনে এরকম একটা বিজনেস করছে, টিনা সন্দীপ দুজনকেই বলা হচ্ছে। এবারে আসবো একটা কথাতে, খুব উঠেছে সৌমালি নাকি পরকিয়া করে, হুম হঠাৎ করে ওই বাংলাদেশ থেকে একজন ভিডিও বানান না, তিনি মুখ দেখান না, তো তিনি ওই কথাটা বলেছেন ও নাকি পরকিয়া করে, মানে সবাই পরকিয়ায় লিপ্ত, তাই তো সবাই। তো সৌমালি যে পরকিয়া করে তার নিশ্চয়ই প্রমাণ টমানও সেভাবে জোগাড় করে রেখেছে তারা। আমার মনে হয় এই যে নোংরামোগুলো চলছে না ওয়াইটিতে, এগুলো আগে বন্ধ হওয়া উচিত। সৌমালিকে আমরা, সৌমালির ভিডিওস আমরা অনেক দিন থেকে দেখছি, সত্যি কথা বলতে কি ওকে দেখে বা ওর লাইফস্টাইল, ওর ঘরের কাজের প্রতি যে মানে আগ্রহ, যেটা ও কষ্ট করে খাটাখাটনি করে, সেগুলো আমরা দেখি, ঠিক আছে। একটা মানুষকে দেখে আইডিয়া করা যায় যে সে কি করছে না করছে। একটা বলে দিলাম অমুক পরকিয়া করে মানে সে পরকিয়া করতে বসে গেল তা কিন্তু নয়। আগে এটা ভাবা উচিত যে আমি কার সম্পর্কে কি কথা বলছি। সন্দীপদের ওদের সাথে কিছু সমস্যা আছে, সৌমালিরও ওদের সাথে কিছু সমস্যা আছে, সেটাকে ওর এটা একান্তই ওদের পার্সোনাল ম্যাটার। এবারে সৌমালি টিনাকে সাহায্য করছে কি করছে না সেটাও আমরা কিছু জানি না। তবে একটা আমার ধারণা লাগে যে মনে হয় না ও সাহায্য করছে, কারণ সৌমালি জানি না মানে দেখ, কারণ টিনা এখন যে রাস্তায় চলে গেছে তাকে সত্যি কি সৌমালি ওর সঙ্গে যোগাযোগ রাখবে? একটা হতে পারে মেবি সাহায্য করছে বা ওকে হয়তো কিছু পরামর্শ দিচ্ছে, যেটা আগের দিন সন্দীপ বললো যে সন্দীপদের জব্দ করার জন্য বা শায়েস্তা করার জন্য। টোটালি এরকম জিনিস বা এরকম তো চট করে দেখা যায় না, এখন কি আছে এটা এদের ফ্যামিলিতেই জানে। কিন্তু একটা কথাই বলবো যে হঠাৎ করে কাউকে কে পরকিয়া করে, কে কি করে না করে, এগুলো ওয়াইটিতে আলোচ্য বিষয় নয়। ওয়াইটিতে আলোচনার বিষয় হচ্ছে সুন্দর সুন্দর এন্টারটেনমেন্ট কিছু জিনিস বা আমি যদি কাউকে নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও করি, সেটা আমরা যে যতটুকু ভিডিওতে দেখবো ততটুকু। সৌমালির ভিডিও বা ব্লগে তো আমরা কোনোদিন দেখিনি ওর পরকীয়ার কোনো রকম প্রুফ বা প্রমাণ, আমরা তো কিছু দেখিনি। টিনার ভিডিওতে আমরা কখন দেখেছি না, টিনা যখন ওই ফটফটি করে মানে আমরা দেখাতে চেষ্টা করেছে, জানি না এটারও কতটা সত্যতা আছে, ঠিক আছে। সবশেষে হয়তো একটা জিনিসই দেখা যাবে যে এটা হয়তো পুরোটাই একটা স্ক্রিপ্টেড বা নাটক। আবার এটাও আইন যেহেতু ঢুকে আছে, সেটা তো স্ক্রিপ্টেড বা নাটক বলা যায় না। সত্যি কথা কি হচ্ছে না হচ্ছে এটা পুরো এমন একটা জায়গা হয়ে গেছে যে আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে। হঠাৎ করে দুজন মিলে এখন কৃষাণুর জন্য লড়াই শুরু হয়েছে। এতকাল আমরা লড়াই দেখলাম না কৃষাণুর। আচ্ছা, এই যে আজকে ধরুন ম্যান্ডি স্যান্ডি যেটা করেছিল ওদেরটা তো খতম হয়ে গেছে, রিমি প্রীতমও মোটামুটি এখন সুখে শান্তিতে সংসার করছে, এদেরটা শেষই হচ্ছে না টিনা সন্দীপেরটা। তো দেখার বিষয় এদেরটা এখন কখন শেষ হয়, চোখ তো অবশ্যই এদিকে থাকবে। ততক্ষণের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, সবাই ভালো থাকবেন।